জাতীয় দাবা প্রতিযোগিতা শুরু হলো দুর্গাপুরের সিটি সেন্টারের সিধো কানহো ইন্ডোর স্টেডিয়ামে। উদ্বোধন করলেন প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, মহকুমা শাসক ডক্টর সৌরভ চট্টোপাধ্যায়, দুর্গাপুর ইস্পাত কারখানা ডক্টর ইনচার্জ বিজেন্দ্র প্রতাপ সিং সহ অনেকেই। দেশের আঠাশটি রাজ্য থেকে চারশো দশ জন প্রতিযোগী অংশ নিয়েছে। আগামী তেইশ তারিখ পর্যন্ত চলবে এই প্রতিযোগিতা। বিজয়ীরা ইন্ডিয়ার প্রতিনিধিত্ব করতে পারবে বলেও জানান উদ্যোক্তারা। পশ্চিম বর্ধমান জেলা দাবা অ্যাসোসিয়েশনের সম্পাদক সুব্রত চট্টোপাধ্যায় বলেন, এই প্রতিযোগিতা ঘিরে বাড়তি উৎসাহ রয়েছে এলাকাবাসীদের মধ্যেও। ভবিষ্যতে আরও বড় প্রতিযোগিতা করা হবে এই ইনডোর স্টেডিয়াম বলেও তারা আশাবাদী।
বাংলা দাবা সংস্থা, পশ্চিমবঙ্গ সরকার এবং এআইসিএফকে ধন্যবাদ দিতে চাই যে তারা দুর্গাপুরকে সিলেক্ট করেছে যে ন্যাশনাল আন্ডার থার্টিনটা এখানে করার জন্যে। And this is the first time যে ক্যালকাটার বাইরে কোথাও এই প্রথম এইভাবে একটা ন্যাশনাল লেভেলের chess tournament, official chess tournament, মানে যেখান থেকে ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করা যায়, এই প্রথম এখানে হচ্ছে।
কতজন এসছে?
এখানে আঠাশটা স্টেট থেকে চারশো দশ জন প্লেয়ার রিপোর্ট করেছে।
দুর্গাপুর থেকে সনাতন গড়াইয়ের রিপোর্ট, নাইনটি নাইন নিউজ বাংলা।
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।